Asansol Durgapur police কমিশনারেটের তরফে অন্ডাল ট্রাফিক পুলিশ দিবসের শুভ উপলক্ষে একটি শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। এই টুর্নামেন্টে মোট আটটি দল অংশগ্রহণ করে। বয়েজ উখড়া এবং কাজোড়া এইট স্টার ফাইনালে উঠেছে। এ সময় অন্ডাল ট্রাফিক ইনচার্জ প্রবীর কুমার পাল জানান যে আজ 14তম পুলিশ দিবস উপলক্ষে অন্ডালের দক্ষিণ সেকশন ডিএস ফুটবল গ্রাউন্ডে একটি শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে। অন্ডাল থেকে আটটি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তিনি বলেন যে এই টুর্নামেন্টের মাধ্যমে অন্ডাল ট্রাফিক জনগণের মধ্যে সচেতনতা ছড়িয়ে দিতে চায় এবং সাধারণ মানুষের সাথে একটি সুসম্পর্ক তৈরি করতে চায়। এ সময় অন্ডাল ট্রাফিক ইনচার্জ প্রবীর কুমার পাল, এসআই বাবু খান এবং সকল সদস্যরা উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
ক্রিকেট টুর্নামেন্ট আয়োজিত হয়েছে, কি বলবেন এটা নিয়ে?
আমাদের 1 সেপ্টেম্বর থেকে আমরা আসানসোল দুর্গা পুলিশ কমিশনারেটের যে রেজিং ডে পালন করছি, 1 তারিখ থেকে 7 তারিখ বিভিন্ন ইউনিটে যে প্রোগ্রামগুলো হচ্ছে, আমরা আজকে অন্ডাল ট্রাফিকের পক্ষ থেকে এইখানে একটা শর্ট ক্রিকেটের আয়োজন করেছি, 8টা টিমের খেলা। এটা আমাদের হচ্ছে ডিএসএ গ্রাউন্ড। এই গ্রাউন্ডে আজকে খেলাটা হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে। মোট 8টা টিম আছে এর মধ্যে। কিন্তু আমরা শর্ট ক্রিকেটের
স্যার?
উদ্দেশ্য অ্যাওয়ারনেস, একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করা, মানুষের সাথে পুলিশের একটা সুসম্পর্ক বজায় যাতে থাকে এবং একটা রিলেশন যাতে ভালো তৈরি হয়। বিশেষ করে টিনেজ যারা আছে সবাই প্লেয়ারদের এখানে একটা অ্যাওয়ারনেস সবাইকে জড়ো করে ক্রিকেট খেলার মাধ্যমে আমরা জড়িয়ে দিই যে আপনারা সবাই মোটর ভেহিকেলস অ্যাক্টকে ফলো করে সব গাড়ি ফাড়ি চালান, যাতে দুর্ঘটনা কমে। এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
আজকে স্যার এখানে টুর্নামেন্টে কোথায় কোথাকার টিমের?
আমাদের সবই আমাদের অন্ডালের মধ্যে টিম আছে, একটা বাইরের টিম আছে।